প্রয়োজনে ওদেরকে গুলি করে হত্যা করতে হবে।
আমাদের ইজ্জতের কোনো দাম নেই নাকি?
এবার যদি স্বরাষ্ট্রমন্ত্রী বিচার না পেতে না দিতে পারে আমাদের, তাহলে সে তার আসন ছেড়ে দিক। আমাদের দাবি ক্লিয়ার।
আসলে শুধু নারী না, কারোরই নিরাপত্তা নেই।
না, কারণ তাকে ফাঁসি দিয়ে দিলে সে মৃত্যু যন্ত্রণা বুঝতে পারবে না। আমরা এমনভাবে বিচার চাই যাতে সে তার মৃত্যু যন্ত্রণা উপলব্ধি করতে পারে যে একটা বাচ্চাকে যখন আমি কষ্ট দিছি তখন তার কেমন লেগেছে। ধর্ষক কখনো কারো বাবা, ভাই, সন্তান হতে পারে না। এই জন্য যেখানেই ধর্ষণ হবে আমরা সেখানেই বিচার চাই, অতি দ্রুত বিচার চাই। আমরা মেয়েরা কেন রাতের বেলা বাইরে বের হতে পারবো না? আমাদের কি অধিকার নেই? আমরা কি স্বাধীন বাংলায় বাস করি না? আমরা অবশ্যই স্বাধীন বাংলায় বাস করি, সেহেতু আমাদেরও বিচার পাবার অধিকার আছে।
আমি বলবো হাইকোর্টের অনেক নির্দেশনা আছে, অনেক আইন আছে, প্রয়োগের ক্ষেত্রে এত গড়িমসি কেন? আমরা প্রশাসনের কাছে জবাব চাই যে যখন ক্ষমতায় আসবে তখন ক্ষমতার অপব্যবহার করবে। আমরা আজকে কোনো নিরাপত্তা পাবো না, নিরাপত্তাহীনতায় ভুগবো কেন? আজকে সবার কাছে আমাদের জানার বিষয়, যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমাদের আন্দোলন চলবে, যতক্ষণ পর্যন্ত আমাদের এই বিচার আমরা না পাবো, রাস্তায় না এসে নামবো। আজীবন আমরা এখানে আমরা এই নারী নির্যাতনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য মানুষকে সংঘবদ্ধ করছি। আজকে সচেতন জনতা সহ ছাত্র জনতা সহ আমরা একতাবদ্ধ হয়েছি।
ধর্ষকের যত দ্রুত সম্ভব বিচারের আওতায় আনতে হবে এবং তা জনসমক্ষে কার্যকর করতে হবে। জনসমক্ষে কার্যকর হয় না বলে আজকে ধর্ষকের বিচার হয় না বলে আজকে মানুষ ধর্ষণ করার সাহস পায়। আমরা চাই না আমাদের এই স্বাধীন বাংলায় দ্বিতীয়বার এরকম ঘটনা ঘটুক। আমরা দেখেছি আগেও আমরা রাস্তায় দাঁড়াইছি, কিন্তু আমরা কোনো বিচার পাই নাই। এবার যদি স্বরাষ্ট্রমন্ত্রী বিচার না পেতে না দিতে পারে আমাদের, তাহলে সে তার আসন ছেড়ে দিক। আমাদের দাবি ক্লিয়ার।
আমরা নারীরা কি এতই নগণ্য যে আমাদের বারবার রাস্তায় নামতে হবে মানববন্ধনের জন্য? আমাদের ইজ্জতের কোনো দাম নেই নাকি? তাহলে আমরা কেন বারবার নির্যাতিত হব? কত আসিয়া, কত কত নারী যে ধর্ষিত হচ্ছে, কি অপরাধ আমাদের? আমরা তো চাই মাথা উঁচু করে দাঁড়াতে, আমরা চাই বৈষম্য দূর করে নারী পুরুষ একসাথে চলতে, তবে কেন আমাদের মাঝে এই বৈষম্য?
আসলে শুধু নারী না, কারোরই নিরাপত্তা নেই। ছিনতাইকারী, চাঁদাবাজি, তারপরে মনে করেন ডাকাতি, সবকিছুই চলছে। এখন নারীর এইগুলো যে পদক্ষেপ, আমরা সবচেয়ে যেটা মনে করি নিরাপত্তা বলতে যদি সঠিক বিচার করতে পারে, সঠিক সময় সঠিক পদক্ষেপে যদি বিচার করতে পারে, তাহলে এই দেশ থেকে অন্যায় দূরীভূত হবে, ধর্ষণ দূরীভূত হবে, নারীর নিরাপত্তা ফিরে আসবে।
সেঞ্চুরিয়ানদের যে দেশে বিচার হয় না, সে দেশে আবার বোধ কেন ধর্ষিত হবে না? আমি প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, এর পিছনে প্রশাসনের দুর্বলতাটাই বেশি কাজ করে।
আমরা বলতে চাই, আপনাদের ভয় কোথায়? এদেশের ছাত্র জনতা প্রশাসনের সাথে আছে। তারা ধর্ষণ করে তাদের বিচার সরাসরি করতে হবে, কোনো সময় দেওয়া হবে না। প্রয়োজনে ওদেরকে গুলি করে হত্যা করতে হবে, কারণ ধর্ষণ যায় দেশ, এ জাতি, এ সমাজের শত্রু। আমরা একটা সুন্দর সমাজ গড়তে চাই, যে দেশে রাতের অন্ধকারে একজন মেয়ে সারা দেহ ভর্তি গহনা নিয়ে এ প্রান্ত থেকে অন্য প্রান্ত যাবে, কেউ তাকায় দেখবে না। এজন্য আমরা দেশবাসীকে সচেতন হওয়ার আহ্বান জানাই। সেই সাথে প্রশাসনের ভাইদেরকে আমরা বলবো, আমরা আপনাদের সাথে আছি, এদেশের ছাত্র জনতা আপনাদের সাথে আছে।